হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজ আমি খেলতে চলেছি Slendrina the seller, না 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 মানে সিলেন the house of Slendrina. আর হ্যাঁ, এই গেম সম্বন্ধে বলে রাখি, এই গেমে আমাকে হয়েছে গিয়ে Slendrina আবার তার বাড়িতে আটকে রেখেছে। তোমরা যারা যারা আমার চ্যানেলে Slendrina the seller one এবং টু দেখছো তারা তো ভালো করেই জানো যে Slendrina তার বাড়িতে আমাকে কিভাবে আটকে রেখেছিল আর আমি তার বাড়ি থেকে কিভাবে পালিয়ে যাই, তোমরা সব কিছু জানো। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে let's play game শুরু করে দেই। আর এখানে তোমার সাইডে দেখতে পাচ্ছ মাঝখানে তিনটা ডিফিকাল্টি, এর মধ্যে আমি মিডিয়ামটা সিলেক্ট করবো কারণ ইজি মোডে আমি খেলি না আর হার্ড মোডে আমি পারি না। তো চলো মিডিয়াম মোডে গেমটাকে স্টার্ট করা যাক। তো এই তো আমার গেমটা এখন লোডিং নিচ্ছে। তো এখন আমার গেমটা স্টার্ট হবে। আমাকে গেম সম্বন্ধে বলছে এই গেমে আমাকে মিস্ট্রি সলভ করতে হবে একটা। আর হ্যাঁ, এই মিস্ট্রিটাও তোমাদেরকে আমি একদম দেখিয়ে দিব। তো চলো ফার্স্টে আমরা পিস খুঁজি। এই পিসটা হচ্ছে কি এই গেমের মেন জিনিস। তারপর আমাদেরকে ওই মিস্ট্রি কাজটা করতে হবে। মিস্ট্রি কাজটা খুবই সোজা, কিন্তু এই পিস খোঁজার অনেক কঠিন আছে। তোমাদেরকে দাও পিসগুলো দেখাই, দেখি তো এদিকে কোনো পিস আছে নাকি না। আগে না, এদিকে তো তেমন কোনো পিস দেখতে পাচ্ছি না। তো চলো আমরা নিচেরটা এক্সপ্লোর করি। উপরে পিস দেখতে পাইলে ওটা খুঁজে নিব, কিন্তু নিচেরটা দেখি। আগে ওখানে মনে হয় আমি পিস দেখছিলাম। আসলে আমি গেমটা গেলে ফার্স্টে ট্রাই করতে হয় না গেমটা, তখন আমি ট্রাই করার সময় আমি এদিকে পিস দেখছিলাম। এখন জানি এত সহজে গেম আমাকে পিস দিবে না। আরে Slendrina পড়ছে, এমনিতে এইবার পিস খুঁজে পাই না, এই গেমে পিস খোঁজাটাও অনেক কঠিন, কিন্তু যেদিকে খুঁজবো সেদিকে তুমি এত সহজে পাইবে না। এই পুরা গেমটাকে ভালো করে খুঁজতে হইব, আশেপাশে কর্নার টর্নার যা আছে সব ভালো করে খুঁজতে হইব। আর এদিকে আমি কোনো পিস তো আমি দেখলাম না, কিন্তু তারপরে আমি একটা কাজ করে আমি এই এই ড্রয়ারের সাইডগুলো চেক করি যদি এদিকে পিস থাকে না। এবার এদিকে পিস দেখতেছি না। সিঁড়ির কাজ একদম পরে হবে, দিয়ে করে লাস্টে লাস্টে। আর এদিকে আমি ফার্স্টে চাবি ইউজ করলাম, আর চাবি দি আরে একটু মেরালে ও পিস পাই গেছি না, মানে এটা খুবই ভালো হয়েছে যে আমি এদিকে পিস পাইছি, কারণ চাবি দিয়ে খুললে যখন পিস না পাই তখন যে একটা খারাপ লাগে তোমাদের প্রকাশ করার মতো না। তারা দেখি তো এদিকে কোথাও আশেপাশে পিস আছে আছে কিনা। পিসগুলা দেই তো না, এদিকে পিস নাই, একটা পিস পাইছি কিন্তু ও কিন্তু ওটা আমি চাবিটা ইউজ করে ও এদিকে আরেকটা পিস পাই গেছি। আমার টোটাল দুইটা। আরে Slendrina তুই যে কিটা করতেছস, তিন সেকেন্ড ওর দিকে তাকাইলে মরে যাবগা। আর ইজি মোডে মনে হয় পাঁচ সেকেন্ড, আর হার্ড মোডে তো মনে হয় এক সেকেন্ড, এক সেকেন্ড শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই শেষ। তো চলো আমরা এবার এই দরজাটা খুঁজে নিলাম। আর এদিকে তো এটা তো খুবই ছোট একটা ঘর, কিন্তু দেখি তো তারপর ভালো করে চেক করো, কারণ ছোট ঘর আছে না, ছোট ঘরের ভিতরে অনেক সময় পিসগুলো এমন চিপার মধ্যে লুকায় থাকে। দেখি তো এদিকে তো তেমন কোনো পিস পাইলামই না, দুইটা পিস আর আমার চাবি জিরো। তো এবার চলো আমরা সামনে আরেকটা দরজা পেয়ে গেলাম। এই দরজাটা এটা থেকে খুবই ক্রিপিপূর্ণ একটা দরজা। আরে Slendrina, আরে এই যে Slendrinaর জন্য না, আবার আবার তোমরা বলো না যে Slendrina আইছে এর জন্য মনে হয় ক্রিপি, একদমই তার উল্টো। কারণ এদিকে তোমার এদিকে একটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তার আগে আমি এই দরজাটা পুরো ভালোভাবে খুঁজে নিই। এই দরজাটা যেহেতু এসেছি তা আমি একটু ভালো করে পিসগুলো খুঁজে নিলাম। না এদিকে তো আমি এ রে সেলন্ড্রিনা, এদিকে কিন্তু তিন সেকেন্ড তাকাইলে আমার কিন্তু গেম এনো এন্ড হয়ে যাইব। আর সেলন্ড্রিনা আমার ভয় দেখায়, এইটা ভয় আমরা পাই না। তো দুইটা গেম খেললাইছি, এইটাতে আমরা ভয় পাই কিনা। আর দেখো ক্রিপি এবার স্টার্ট হবো। তো চলো সামনে আগে দেখছো, এই দেখছো এই ছবিটা কিন্তু চোখ খুলছে। তোর কাছে কি কোনো ক্লু, এই ছবিটা চোখ খুললে কিন্তু এর কাছে কোনো ক্লু থাকে না, মানে কিন্তু খুবই ক্রিপি আছে। দেখছো দরজাটা লাগাই দিচ্ছে, দেখে তোমাদের দরজাটা এবার খুললে দেখাবো দরজাটা। আরে সেলন্ড্রিনা আমি একটু বুঝাইতেছি এদের গেমটা। হ্যাঁ আইতেছে, এই কি দরজা, এই দেখছো দরজাটা খুলে কিনে দেখে, এই দেখছো দরজা, আর দরজা খুললে আছে। ও আগে মনে হয় আমি ক্লিক করে রয়েছে, তোমরা মনে হয় দেখছিলে। আর এই যে ক্রিপি জিনিস সামনে যে বয়া রয়েছে না, হ্যাঁ এটা হচ্ছে ক্রিপি। তা তোমাদেরকে দেখাই, এদের সামনে যাবো মনে হয় কি হ্যাঁ তোমার মায়া লাগছে, কিন্তু রিয়ালিটিটা এরকম না। মানে হঠাৎ করে তোমরা দেখলে ভয় পাই উঠবা। আমি তো এটা আরে সেলন্ড্রিনা, আমরা এটা সেলন্ড্রিনা দুই দুটা গেম খেলাইছি, এখনো কি আমরা ভয় পাবো মনে করছে? না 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 না, তোর দুইটা গেম খেলাইছি আর আমরা কিনা হেরে ভয় পাবো বুয়া আইছে। তো চলো এবার সামনে আগাই। আর সামনেও আমাদের কতগুলো দরজা থাকে জানি না, মনে হয় তিন চারটার মতো আসছে। দেখি তো এই চিপা চাপা সব ভালোভাবে খুঁজতে হবে, কারণ পিসগুলো এমন চিপার মধ্যে দিয়ে দেয় খুঁজতে পাওয়াটা খুবই অসম্ভব। তো চলো এদিকে এসে পড়লাম। আর এদিকে কোনো এদিকে I hope একটা পিস রাখবো, পিস চাই একটা, আবার পিসে বেশি কিছু চাই না, শুধু পিস চাই, পিস। আহা হা হা, এই দরজাটা খোলার জন্য আবার চাবি লাগবো, যেগুলো এসে আবার পিস কালেক্ট করলে পরে পাবো। আমি তোমাদের দেখিয়ে দিলাম, পরে আমি আসার সময় একবার দেখাই দিব। তো তারা পিস চেক চেক করি, এই চিপা চাপার মধ্যে অনেক সব পিস রেখা দেয়, নাহলে এদিকে ওদিকে কোথাও পিস চিপা চাপার মধ্যে রেখা দেয়। আর এদিকে তো আমি কোনো পিস আমার চোখে পড়তেছে। আরে সেলন্ড্রিনা, না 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 না, কিতা মনে করছো আমি তোর দিকে সুন্দর মতো তাকায় থাকবো? সেলন্ড্রিনা কত ভালো, কত সুন্দর, আমি এটা ভয়, আমার এটা ইয়ে করা এত সহজ না, বুঝেছো সেলন্ড্রিনা? পারলে এগুলো অন্য কারো ভিতুদের সাথে করে দেখায়, কারণ আমরা এত ভয় পাই না। তো চলো এবার আমরা এই দরজাটা খুলে নেই। আর দরজাটা খুলে নাকি এই যেখানে গেম স্টার্ট হয়েছে আমি সেখানে চলে এসেছি। না এই দরজাগুলো দেখো কতটি বাকি, আর আমি কি এত সহজে গেম শেষে শুরুর দিকে যাব না। আরে সেলন্ড্রিনা দেখছো নি, সিলেন্ডিনাটা কত জ্বালাইতেছে। আর আমি তাছাড়া আমি এদিকে পিস তো খুঁজে পাচ্ছি না। আর এদিকে মনে হয় একটা পিস দেখছি, হ দেখো ছিলাম, দেখছো কোন চিপার মধ্যে পিস লুকায় থুয়ে দেয়, তোমার তোমরা একবার নিজেও জানতে পারবে না। এটা হঠাৎ করে আমি দেখা দিচ্ছি, দেখে পাইছি, নাহলে পাওয়াটা খুবই মুশকিল হয়ে গেল। আর এই যে যেদিকে আমাদের ভয়টা দেয় সেদিকে I hope একটা পিস চাই, একটা পিস, বেশি কিছু না, একটা পিস চাই। এদিকে না, আরে সেলন্ড্রিনা রে, সেলন্ড্রিনা না না খুবই জ্বালাতন প্রিয় মানুষ, মানে এ দেখলো দেখে দেখে সঙ্গে সঙ্গে আরে তো মানুষ না পেতনি, ভাই ভুল করে মানুষ কেলাইছি, ব্যাপার না। আমরা এখন এক এক করে দরজা খুঁজবো। এদিকে চাবি ইউজ হয়ে গেছে, গতবার চাবি ইউজে পিস পাইছি, এদিকে একটা পিস চাই রে, আর পিস, ও পিস পাই গেছি রে। হ্যাঁ এবার আমার মনে হয় কেউ যদি মনে হয় আমার সাথে সবকিছু ভালো করতেছে, ভালো না মানে যেখানে চাবি ইউজ হইতেছে সেখানে। আরে সিলিন্ডার দেওয়ালের ভিতরে গেছিল গা, তোমরা কি দেখছো সিলিন্ডার দেওয়ালের ভিতরে? মানে কি কমো, এই যে দেওয়ালের ভিতরে সিলিন্ডার ছিল, আর হঠাৎ করে আমার ভয়ও দিতে পারে। দেখছো সিলিন্ডার কত শক্তি। আর তাছাড়া একটা পিসের দিকে যেহেতু অলরেডি পাইয়ে গেছি, তো আর পিস পাবো না। তো চলো এবার আমরা ওই ডোরের কাছে যাও যাক। তো এবার আমরা ওই ডোরের কাছে চলে এসেছি। আর এদিকে আমার কি চাবি ইউজ হবে কিনা না, এদিকে তার কথা আছে যে আমার পিস লাগবো, আর এই এখানেও চাবি লাগবো। আর সিলিন্ডার জ্বালাইস না, অত অত জ্বালানো ঝুলানো ঠিক না, বুঝেছো? বেশি জ্বালাইলে সে পাগল কয়। আর চলো এদিকে দেখি তো, এদিকে একটা চাবি চাই রে, পুরা ঘর খুঁজতে লাগছে, আমি চাবির লেগে আমার ওই কিচেন যেতে পারতেছি না। দেখি তো উপরে টুপরে আশেপাশে না, এদিকে তো আমি পিস দেখতেই পাইতেছি না। দেখো তোমরাই দেখো পিস আছে কিনা, দেখো ভালো করে। আমি এর আগে এদিকে মনে হয় একটা পিস পাইছিলাম, এখন এই গেমে দেয় নাই। আর এদিকে দেখি তো, এদিকে এদিকে তো আমার আর সিলিন্ডার রে, সিলিন্ডার, এই সিলিন্ডার রে, আর পিস কই পিস, আরে পিস দরকার রে। বুঝছি আমার তাহলে ওই গেমে সিঁড়ির উপরে যেতে হইব, তাছাড়া কোনো ওয়ে দেখতেছি না। দেখো আমি এদিকে কোথাও চাবি পাইতেছি না, আর ওই কিচেনের রুমটা খুলতে গেলে চাবি লাগবো। আর ওখানে তো আমি গতবার একটা পিস পাইছি, এবার পাই কিনা শিওর নাই, কিন্তু আমার চাবি লাগবো, আমার একটা চাবি লাগবো, কিন্তু সেই চাবিটা আমি জানি না কোথায় পাবো। দেখি এই জায়গাটা পুরো চেক করতে হবে মনে হয়। না আমি একটা কাজ করি, এদিক দিয়ে রিটার্ন আবার সিঁড়ির কাছে যাই, দেখি তো এদিকে কোনো চাবি আছে কিনা। আগে আগের বার তো এদিকে চাবি দিত, এবার দিল না। এই বড় একটা রুমের মধ্যে একটা চাবি বা একটা ইয়া পিস কিছুই নাই। পিস এখন আমার দরকার না, ওই চাবি দরকার। আর এই যে দেখছো, এ আমি একটা পিস মিস করে রাখছিলাম। এক মিনিট, এটা তো আমি কিন্তু এই জায়গাটা চেক করছিলাম না, আমি তো তোমরা দেখছিলে না আমি এই জায়গাটা চেক। আরে সিলিন্ডার তুই কি করস? মানে গেমটা কিন্তু খুবই ভৌতিক একটা। আর চাবি, চাবির আওয়াজ মনে কোথাও শুনলাম, পিচিত করে একটা সাউন্ড এলো। এই চাবি কি এদিকে আসোস নাকি? ওই চাবি থাকলে এবার দেখা দে। তারপর রুমটা চেক করতেছি আবার, যেন আবার কোনো পিস টিস আবার মিস না করে গেলে হইছে। দেখো না একটা পিস আমি অলরেডি একটা মিস করে লাইছিলাম, পরে আবার পাইছি।
তো জানি না এবার আমি মনে হয় এই জায়গাটা চেক করি না, আমার যা মনে হয়। দেখি এই জায়গাগুলো তো এক একটাতে কোনো পিস নাই, এদিকেও পিস নাই। আর তিনটা পিস লাগে আমার, আমার আর তিনটা পিস, বেশি কিছু না, তিনটা পিস, তিনটা পিস। চলো এখন তিনটা পিসের দিকে যাওয়া যাক। আর তিনটা পিসে আমার নিতে হবে এখন আমার কাছে না। এদিকে তো আমার গেম স্টার্ট হইছে, বুঝতে গেছি আমি একটা বিষয় বুঝে গেছি, আমার উপরে যেতে হইব, উপরে গিয়ে আমার পিস নিতে হইব। আর এখন আমার উপরেও যাওয়া লাগবো ভাই, দেখা লই এদিকে দেখা দেখা যাইতে হইব। ওই ছিল না দেখা হইছি সিলিন্ডার, না ওই যে সিলিন্ডার দেখো পা, এইদিকে পা আছে, এই রুমের ভিতরে আছে। না আমি তোর রুমে যাইতাম না, দাঁড়াও আমরা হ্যাঁ রুমে যাবো না, মানে একদম না, মানে যাবো কিন্তু এখন না। তা ফার্স্টে আমার এদিকে চাবি চাই একটা, আর একটা ইয়া পিস চাই। পিস হইলেও চলবো, চাবি হইলেও চলবো। আর আমরা সিলিন্ডার তো ভয় পাই না, দাঁড়াও আমরা চ্যালেঞ্জ নিব সিলিন্ডার। আরে না এখন চ্যালেঞ্জ নিয়ে লাভ নেই, কারণ সেলন্ডিনা ওই রুম থেকে এদিকে আয় পড়ছে। ব্যাপার না, এখন তো আমি ইজিলি ওই রুমটা চেক করবো। আর আর এইখানেও কিছু এখন এনেও চাবি লাগবো। হ্যাঁ ঠিক আছে, এনেও চাবি লাগতেই হইব। দেখি তো এই রুমটা, এইদিকে তো রুম নাই। আরে কি ও অ্যাঞ্জেলিন, এই কই যেতেছস? আরে অ্যাঞ্জেলিন এদিকে কই গেল রে? আ অ্যাঞ্জেলিন আছে এই গেম, গেমটাও না ভাই, অ্যাঞ্জে গেমটা কেমন একটা অদ্ভুত টাইপের। আর এদিকে আমি একটা চাবি পেয়ে গেছি, চাবিটা তো আমি কিচেনেই কাজে লাগাবো, কারণ আমি জানি এইদিকে সিলিন্ডারের হাত দেখলাম, আমি জানতাম রে সেলন্ড্রিনা তুই এই নয় আসস। আহা একটা চাবি আর লাইলো, এই তো চাবি আছে, চাবি আমার খুবই দরকার এই গেমটাতে। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি দে, দেখা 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 একটা পিস দে, বেশি বিশেষ করে একটা পিস নাহলে একটা চাবি একটা কিছু তো দে। এই রুমে এখন একটা পিসে খুঁজতেছি, কারণ পিসে আমি একবার চাবি পাইলে পরে একবার পিসও পাওয়া যাওয়ার সম্ভাবনা থাকে। আরে থেত, দেই তো এই সাইডে, এই সাইডে ভাই লাস্ট পিস ভাই কিচেন আমি একটা পিস পাবো বেশি হইলে, একটা পিসে আর কিছু পাবো না। দেখি তো চলো এই রুমটা এক এক করে চেক করে নিলাম। এই রুমে তো কোনো একটা পিস পেলাম না। এই গেমে তো ম্যাপও আছে, আমি ভুলে গেছিলাম ম্যাপের ব্যাপারে। এখানে যে সাইডে ম্যাপ আছে, এই ম্যাপটার ব্যাপারে আমি ভুলে গেছি গা। তো চলো এবার আমরা ওই বড় রুমটা যাবো, যে রুমটার মধ্যে আমাদেরকে চেক করা বাকি আছে। সেই রুমের মধ্যে যদি একটা পিস পাই যায় তাহলে সোজা কিচেনে চলে যাবো, আর না পাইলে আমি তো বুঝছি কি বা হইব। তো চলো এদিকে গেলাম, আর এদিকে একটা পিস না একটা চাবি, আ কিছুই দিল না। এই রুমটাও বেকার রে, মানে শুধু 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 আরে সিলিন্ডার সিলিন্ডার এত বেশি জ্বালায়, সিলিন্ডারও জ্বালায়। আবার এই রুমে এই একটা চাবি আছে আমার কাছে, এই চাবিটা আমার এখন ভাইবা চিন্তা খরচ করতে হইব। আমার মনে হয় আমি এই চাবিটা কিচেনে দিব, এদিকে দিয়ে দিই একটা চাবি। ও পিস পাইছি, কিন্তু আ সিলিন্ডার জ্বালাইস না এত বেশি। দিই তো, ও চাবিও পেয়ে গেছি, ঠিক জায়গায় আমি চাবিটা ইউজ করছি, নাইলে আমার গেমটাই এখানেই শেষ হয়ে গেল। ও ঠিক জায়গায় আমি চাবিটা ইউজ করছি, যদি আমি কিচেনে গিয়ে চাবিটা ইউজ করতাম তাহলে মনে হয় পিস তো পাইলাম হয় কিনা জানি না, কিন্তু চাবি পাইলাম হয় না। আর এই গেমে এবার আমি যেখানে চাবি ইউজ করতেছি সেখানে আমি পিসগুলো পাই যাইতাছি। ওরে বাবা, আমি কিচেনও চাবি পাইলাম হয়, মানে আমার সুবিধাই আছিল। শিট, ব্যাপার না, আমরা তাও ইয়ে, তাও কিচেনটা আবার তো খোঁজা লাগবে না, তাই কিচেনটা। আরে সিলিন্ডার না, তুই কিচেনে রান্না করবি না কি হন? আমি একটু কিচেনটা খুঁজে পর যত ইচ্ছা রান্দা বাইরা খাইতে থাক। আর কি এরকম কি চা পিস দিতি না নাকি? আ আমার মনে হয় পিস এনো নাই। দেখো আমি পুরো বাইরে খুঁজতেছি, দেখে পিস পাইতাছি না। দেখি তো, তারপরে কিচেনে তো একটা না একটা পিস থাকার কথা, এখন দাও এনো পিস নাই। I cylinder তো জ্বালাইস না তো, আমি একটা এখানে পিস খুঁজমু, যদি এতই যদি তো তো জ্বালান লাগে তো পিসটা দিয়ে আমার যত ইচ্ছা জ্বালাইতে থাক। আরে দেখছো পিসও পাইতাছি না। দেই তো এদিকে এদিকে না রে, এদিকে পিস দিল না। এখন কি আমার এমন আমার পুরা বাইরে আবার খুঁজতে হইব। দেখো এদিকে পিস তো আবার খোলাই যায় না এই গেমে। এই গেমে তো আমি তোমাদের একটা বিষয় বলে রাখি, এগুলো খোলা যায় না এই গেমে। তো চলো আবার দেখি তো এদিকে আশেপাশে, না আশেপাশেও কিছু নাই পিস।
না না না, আমি এত সহজে হাল ছাড়বো না, বুঝেছো সেলন্ড্রিনা? তুই যতই আমার এভাবে হাই হ্যালো করস না কি আমি ভয় পাবো না। আর আমি গেমটা তো সহজে ছাড়ছি না। দাঁড়াও দেখি তো, এই যে এই এই ফ্লোর গুলো ভালো করে চেক করতে হইব, তোর ইয়ে কি যেন চেয়ার গুলো চেক করতে হইব, আরো কত কি। কারণ কিচেনে
আমি পিসগুলো পাই, কিচেনে আমার লাস্ট পিসটা থাকার কথা, কিন্তু এদিকে পিস পাইলাম না, মানে আর কি বলবো। আর একটা চাবি পাইছি, চাবিটা মনে হয় আমি ইউজ করতে পারবো, কিন্তু কোথায়? এই ছিল না তাহলে সেটা তত বেশি একটা। এই দাঁড়া, আমার মনে পড়ছে চাবিটা কই ইউজ করবো। দাঁড়া ওই জায়গাটা দেখি তো, ওই জায়গাটা না কি আমি ওটা ইউজ করে লাইছিলাম যে কোনো একটা চাবি পাইয়া, মনে তো হয় আমি ইউজ করে লাইছিলাম, তাই মনে হচ্ছে। আর এদিকে দেখো আমি আশেপাশে কোথাও কোনো পিস পাইলাম না, কিচেনটাও খুঁজে লাইছি। এই এদিকে আমার মনে চাবি লাগছে, এই জায়গায় আমি পিস পাইছিলাম একটা, আর তাছাড়া কোথাও কোনো পিস নাই। সত্যি ভাই তোমরা তোমরা বিশ্বাস না করলে দেখো আমি কোনো কোনো পিস পাইতেছি না। এই সিলিন্ডারা ও আমার সামনে দিয়ে হাঁটতে যাস তো, আহা হা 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 হা, এভাবে আমার সামনে দিয়ে হাঁটতে যেতে একটু পছন্দ না, বুঝেছো ভাই? একবারে আমার সামনে দিয়ে হাঁটতে যাস গা। আর এখন আমার কাছে মাত্র একটা চাবি আছে, আর কোনো পিস নাই, মানে গেমটাও এখানে আমার শেষ। কি করতে পারবো কি দা চেক করে নেই, পুরা বাড়িটা আবার চেক করতে হবে, বুঝেছো? পুরা বাড়িতে চলো আবার দিয়ে পুরা বাড়িটা চেক করে নেই। আর একটা কাজ করবো কিনা ভাবতেছি, তাও দাঁড়াও দাঁড়াও আমরা আর ছিলেন না বাচ্চা। আর চলো দেখি তো দেখি তো এই যে কিচেনের পুরো জায়গাটা ভালো করে চেক করি, তারপর দেখি তো এই কিচেনে কি কিছু আছে না। এই কিচেনটা তো পুরোটাই চেক করা হয়ে গেছে। আর আমার কি জানি কয় ফ্লোরের জায়গা চেক করবো, ফ্লোরের জায়গাটা আমার মনে হয় চেক করতে হইব। ওটা কি জানি কয় কি ক্যাবিনেটর, ওটা আমি পরে দেখতেছি, দাঁড়াও। আমি ফার্স্টে এই যে এদিকে কি জানি কয় যে চাবিগুলো আমি চেক করতেছি, এইদিকে তো কোনো চাবি পাইলাম না। কিচেনে দুই দুইবার না, আমি অনেকবার দেখো তন্ন তন্ন করে চেক করতেছি, তাও কোনো। আরে তুই কি তা যে ভাই, কোন চিপার মধ্যে লুয়া ধরে দিছিস পিসটা কর এখনই, এখনই কর, আমার পিস দিয়া দেবে, বেশি ইয়া করতেছিস না, পিস দিয়ে দে আমি মরে যাবো, ঠিক আছে বুঝেছ? পিসটা দিয়ে দে, আমি সেলার রুমে মরবো, এখানে না মরলেও নাকি এখানে তুই মরাইতে চাস। যদি আমার দিয়ে যদি পিস খুঁজাস না তাহলে কিন্তু আমি কিন্তু তোর লেগে দাঁড়াইতাম না, বুঝছো? আগে কিন্তু বইলে রাখলাম। তো এই তো এদিকে কোথাও কি কোনো পিস আছে না, এদিকে কি ক্যাবিনেটর আছে, আর এদিকে গিয়া এদিকে আমার ত্রিভুজ চতুর্ভুজের মতো কি জানি আছে। ও না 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 এদিকে না, ও বুঝেছি বুঝেছি কোন দিকে। এদিকে তো আমার না, ওই যেদিকে আমার রাস্তা আছে একটা, যে রাস্তাটা খুললে আমি একটা বড় একটা রুমে চলে যাব। তারপর মনে হয় আমার সাথে যে সেলার আছে না, সেলারের কাজগুলো শুরু হইব। তো দেখি এবার উপরে এই যে দরগুলো না, এদিকে তো কোনো প্রকার পিস দেখতেই পাইতাছি না। আর একটা চাবি পাইছি, যে চাবিটা দিয়ে আমার কোনো কাজেরই না। আর এদিকে আমি, এদিকে তো আমি পুরা খুঁজেই লাইছি, দেখো তোমরাই দেখো ভাই কোথাও পিস নাই। দেখো এদিকে আমি পুরা খুঁজে লাইছি, আরে পিস থাকলে দিয়ে দে, এত ইয়া করতেছিস কেনা। আর একটা পিস আছে, আর সিলিন্ডার আমার কত চালাইতেছে, মানে লাস্ট পিস পাইয়া না
দেখি এক এক কইরা। ও Slendrina, আরে কি লাগাইছস রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি পিসটা খুঁজতে পারলো তাইলে দাঁড়া, তোরা যে কি করবো আর কোয়ার মতো না। আর দাঁড়া, আমার কাছে আমি দেখি তো, আমি এই জায়গাটা মনে হয় চেক করছি, এই জায়গাটা আমার, ও রে আমি যা ভাবতাছিলাম আমি এই জায়গাটা চেক করি নাই, এখন আমি কিনা এতক্ষণ ধরে খালি শুধু শুধু চেক করলাম, মানে আর কি কমো, বাথরুমটা আমার চেক করা বাকি আছে, ওটা আমি করি নাই, এর লেগে তো আমি পিসটা খুঁজতে পাইতাছিলাম না, এইবার বুঝছি, তাই বলতেছিলাম ভাই কি জানি একটা হইছে। তো চলো এবার এদিকে পিসগুলো লাগিয়ে দেওয়া যাক। চলো এটা আমরা এদিকে পিস লাগাই দিলাম, আর এবার আমাদের চাবি আনলক হয়ে গেছে, আর এখন আমরা সেলার কি পেয়ে গিয়েছি। আর তোমাদের সেলারের রাস্তা তো দেখাইছিলাম, দাও শর্টকাটটা দেখালে। শর্টকাটটা হচ্ছে কি, আমি যেদিকে তাকাই আছি এদিকে, এই তো আমরা পিস পেয়ে গেছি। এবার তো আমাদের গেম খুবই এস্কেপ হয়ে যাবো, এস্কেপ না মানে ওদের মিস্ট্রি সলভ করতে পারবো। মিস্ট্রি ব্যাপার আমার তো আমার মিষ্টি শূন্য না। আরে Slendrina কিটা শুরু করছো, আমি তো শুধু তোমার মিষ্টি জানতে চাই, বুঝেছো? মিষ্টি, তোমাদের মিষ্টি জানতে হইব তো না, যে তোমরা কি দিয়ে মিষ্টি বানাও, ওই যে কি ধরনের জানি মিষ্টি বানাও, ওগুলো আমাদের জানতে হইব তো। আর এই তো আমাদের চাবিটা পাইছি না, এই চাবিটা এখন আমি তোমাদের দেখাইছিলাম কোথায় লাগবো, এখানে আমার লাগাইতে হইব। আর এখান থেকে আমরা Slendrina মিষ্টি সম্পর্কে জানতে পারবো। তো চলো এদিকে আমরা চাবিটা দিয়ে দিলাম, আর বলতেছে হ্যাঁ হ্যাঁ জানি জানি চাবি ইউজ হইছে। চলো আমরা আস্তে আস্তে করে পিছনে আগে ওই Slendrina হাত পা দেখে লাইছি, মানে না এটা কি গেমটা কি বাড়াতে পারে না নাকি? এই তো লক হয়ে গেছে। ও দরজা লক করে চলতো না তো, ব্যাপার না। আমরা ফার্স্টে আমাদের যে এই যে দরজাগুলো আছে না, এই দরজাগুলো আর কি খুঁজতে হইব। এই দরজাগুলোর এদিকে ওদিকে কোথায় যে কোনো যে কোনো চিপা একটা ক্রোবার রাখা যায়, যেটা দিয়ে আমাদের এস্কেপটা করতে হয়। তো চলো আমরা এই দরজাগুলো এক এক করে চেক করি। না এদিকে তো কিছু না। আই Slendrina আমার মার চেষ্টা করবি, আসো ধরো। আমি কিনা লাস্ট পিছু লেগে শুধু শুধু বক বকাইলাম, ব্যাপার না। আমরা আমাদের তো আরো তো পুরো গেম আছে। এই যে আমি ক্রোবার পাইছি, এই ক্রোবারটাই আমার নেওয়ার বাকি আছিল। হ্যাঁ হ্যাঁ, এবার বলতেছে আমাদের ডোর দিয়ে আমার মিষ্টি সলভ করতে হইব। আর তাছাড়া এই গেমে আমি অনেক অনেক কিছু আবার জানি না। Slendrina ওয়ান এবং টু যারা যারা দেখছো তোমরা জানো যে কি কি হয়েছিল Slendrina ওয়ান
হ্যাঁ তুই আমার দুইটাতেই আবার বই খুঁজতে হইছে, আর কত কি জানি করতে হইছে। আর তো দেখি তো Slendrina গেছে, Slendrina কোন দিকে গেছে। আর হ্যাঁ, এই গেমে আমি তোমাদের একটা ক্লু বলে দিই, Slendrina, এই Slendrina আমার ডর দেয় আছে, আমরা এটা ডরাই না, বুঝেছো? আরে রাস্তাটা কোন দিকে, ও এটা মনে হয়। আমি তোমাদের একটা জিনিস বলে রাখি, Slendrina এই গেমে যেই দিকে যাইবো না, আমাদের ঠিক সেই দিকে যাইতে হইব, সেই দিকে সেই দিকটা আমাদের ভালো করে খুঁজতে হইব। তো চলো এইদিকে আমরা ফার্স্টে দরজাটা ইউজ কি জায়গায় ক্রোবারটা ইউজ করে
নিলাম। ক্রোবার না মানে দরজা। এই Slendrina তুই আরে কি করতেছস তুই? তুই আমার ভয় দেখাইবি, সাহস থাকলে আমার মাইরা তো দেখা। তুই আমার লাগে পারস না কিছুই না, হ্যাঁ কিনা এসে আমার মারতো। এদিকে হয়ে গেছে, যে ভাবতেছিলাম এমন কিছু হইব।
আমার ক্রোবার ইউজ
আর এখন চলো আমরা এবার এবার এখানে দিই যে এখানে
আমাদের মিষ্টিটা আছে, যে তোরা কি দিয়ে মিষ্টি বানায় এগুলো আমাদের দেখতে হইব। তো চলো আমরা এখন নিয়ে নেই। আর এখানে পাথরের মাঝখানে এই কি দেখি তিনটা মানুষের কঙ্কাল দেখো, এই যে একটা হচ্ছে কি, এই দেখো একটা বড় কি জানি একটা কঙ্কাল, এটা মনে হচ্ছে না, এটা বড় কারো কঙ্কাল মনে হইতাছে, এটা মনে হইতাছে মেয়েদের কঙ্কাল, এটাও বাচ্চার কঙ্কাল মনে হইতাছে।
এটা আমার মনে হয় না, মাঝখানে ছবি আছে, এই ছবিটা মনে হয় দেখতে হইব। ও আচ্ছা, এইবার বুঝছি, তিনটা কঙ্কাল আসলে কাল। এই বড্ডাইছে গিয়ে এই যে দেখতেছো না একদম শেষের দিক, শেষে আছে না, এইটা দেখতেছো না, এরা নাম হচ্ছে কি অ্যাঞ্জেলিনা। আর অ্যাঞ্জেলিনা তো অ্যাঞ্জেলিনা হচ্ছে গিয়ে সিলেন্ড্রিনার মা, আর ওরা হচ্ছে গিয়ে সিলেন্ড্রিনার বাবা, আর ওরা হচ্ছে গিয়ে সেলন্ড্রিনা। আর এবার কঙ্কালটা হচ্ছে গিয়ে যে এটা এর, এই যে হচ্ছে গিয়ে সেলন্ড্রিনা মায়ের, আর ওই যে মনে হয় যে যেটা কয় সুরুরা হচ্ছে গিয়ে সিলেন্ড্রিনার, আর মনে হয় এটা মনে হয় ইয়ার সিলেন্ড্রিনার বাবার। আর এটাই ছিল না, এটাই কি এত মিষ্টি ছিল? মানে এই যে সেলন্ড্রিনা, সেলন্ড্রিনার মা বাবা বা এটা কারা, এইগুলো কি মনে হয় এই গেমে মিষ্টি ছিল নাকি? তাছাড়া সেলন্ড্রিনা গেমে আমার খালি বই খুঁজতে হয়, সেলন্ড্রিনা গেমে আমার বই খুঁজতে হয়, বইগুলো এসে কি আমার মিষ্টি, তাছাড়া কিছু জানি না। তো এটাই এটাই মনে হয় মিষ্টি, নাহলে আরও টাচ দিতে পারি। চলো টাচ করে দেখি। এরপর আমি জানি না কি হয়েছিল, খালি আমি গেমটা পরে শেষ হয়ে গেছিলো। আর এইবার দেখি তো আসলে কি করে আমার সাথে, ওরে এটা কি হয়ে গেল, সেলন্ড্রিনা ফ্যামিলিকে আমি অ্যাক্টিভ করে দিছি। আমার ঠিক তাই মনে হচ্ছে, কারণ সেলন্ড্রিনা ফ্যামিলি হঠাৎ করে দিয়ে তাই খুব রাগান্বিত হয়ে যাই গিয়েছে আমার যা মনে হয়। হ্যাঁ, আর সেই সাথে আমার গেমটা এখানে বলতে শেষ হয়ে গেছে। মানে মিষ্টি আমি তেমন কিছু বুঝতে পারলাম না। এরা মনে হয়, আমার মনে হয় মিষ্টিটা হয়েছে গিয়ে ওদের সেলন্ড্রিনা আছে না, সেলন্ড্রিনা পরিবারের হয়তো কেউ একজন মাইরা লাইছে। আর এই মাইরা লাওয়াটাই মনে হয় কোনো একটা কোনো একটা ঘটনা আছে, যে ঘটনাটা আমি ঠিক জানি না। আর সেই ঘটনাটা হইলো অনেক বড় হইব, তাই আমি এটা কোনো গেমে এক্সপ্লেন করতে পারবো না, কারণ গেমে এক্সপ্লেন করতে গেলে ওরকম খুব বড় একটা গল্প হইব। আমি আমি যতটুকু জানি ওদের মনে হয় কেউ মেরা লাইছে আর ওদের ইয়া করছে, ওদের নয় স্মৃতি হিসেবে রাখা দিছে। এটাই মনে হয় এই গেমেতে আমার মিস্ট্রি হইতে পারে। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা খারাপ লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.